নমস্কার, আমি রুমিতা। আমার ইউটিউব চ্যানেল আমাদের গল্প ইন্ডিয়ান বেঙ্গলি ফ্যামিলি ইন ফ্রান্সের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এর আগের ভিডিওতে Switzerland এর একটা অত্যন্ত সুন্দর গ্রাম Grindelwald-এর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। সেখানকার আমাদের ঘুরে বেড়ানো আর ওই গ্রামটা আমাদের কতটা ভালো লেগেছে, গ্রামটা কতটা সুন্দর, সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখনও আমরা Grindelwald-এর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। এখান থেকে আমরা এখন যাচ্ছি Lauterbrunnen নামে আরেকটা ভ্যালি দেখতে। Grindelwald-এ আমরা যেই রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তাটাও যেমন সুন্দর ছিল, এখন যখন বেরোচ্ছি এখান থেকে সেই রাস্তাটাও অসম্ভব সুন্দর। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য ভীষণ সুন্দর। Switzerland-এ ঋতু বৈচিত্র্য কিন্তু খুব পরিষ্কারভাবে বোঝা যায়। সামারে পুরো সবুজ আর অটামে লাল হলুদ গাছের পাতাগুলো সমস্ত ফলের কালার এসে যায়, তখন পুরো অন্যরকম। আর উইন্টারে তো ধবধবে সাদা, চারিদিকটা শুধু সাদা। এই ঘাসের জমিগুলো দেখলে যেন মন প্রাণ সব জুড়িয়ে যায়। যেগুলো কাটা হয় না সেইগুলোতে এই যে ফুল হয়ে থাকে, এটা দেখতে যেন আরও ভালো লাগে। আর কেটে ফেললে তখন সমান শুধুই সবুজ থাকে। রাস্তার বাঁ সাইডে একটা মিনি গল্ফ কোর্ট ছিল, লোকজন বেশ খেলাও করছিল ওটাতে। সামনে দূরে ওই পাহাড়টাতে জঙ্গলের মধ্যে দিয়ে একটা ছোট্ট ঝর্ণা নেমে আসছে। আমি এই ভিডিওগুলোতে পরে ভয়েস ওভার করছি, যার জন্য এখন আমি জানি আমি কোথায় কোথায় গেছি, কি দেখেছি, কতটা কি সুন্দর ছিল ব্যাপারগুলো। কিন্তু যখন গেছি তখন কোনো রকম হোমওয়ার্ক না করেই আমরা ঘুরতে গেছি। প্যাকেজে রহমান ভাই যা যা দেখিয়েছেন তাই আমরা দেখেছি। Lauterbrunnen valley তার মধ্যে একটা অন্যতম। রাস্তার বাঁদিকে লক্ষ্য করুন, একটা ঝর্ণা নামছে। Lauterbrunnen valley এর জন্যই বিখ্যাত। এই যে রাস্তার দু সাইডে বড় বড় উঁচু উঁচু পাহাড়গুলো, কিছু দূর অন্তর অন্তরই এখানে প্রচুর ঝর্ণা, দুপাশের পাহাড় থেকেই নেমে আসছে এরকম অনেক অনেক ঝর্ণা।
সামনেই বেশ কিছু খামার আছে, সেই জন্য রাস্তার দুপাশেই এই গলায় ঘন্টা বাঁধা প্রচুর গরু ঘাস খাচ্ছে, যেটা Switzerland এর অন্যতম একটা দৃশ্য। এই পুরো রাস্তাটাতেই আমাদের গাড়িতে ডিডিএলজির গানগুলো আমরা শুনেছি। এই রাস্তাগুলোর কোনো একটাতে শাহরুখ গাড়ি চালিয়ে গেছে, আর এই আশেপাশের এই যে ঘাসের জমি, এগুলোতে কাজল দৌড়ে বেরিয়েছে। এই জিনিসটাকে আমরা তখন যেন ভিজুয়ালাইজ করতে পারছিলাম। সামনে দেখুন আরও দুটো ঝর্ণা দেখা যাচ্ছে, একদম কাছেই একটা, আরেকটা ওই দূরে দেখা যাচ্ছে। আমি মোবাইলে ভিডিওগুলো তুলি, সেই জন্য ভিডিওর কোয়ালিটি মানে ছবির কোয়ালিটি সেরকম ভালো হয় না, আর গাড়ির কাচও খুব একটা পরিষ্কার ছিল না। এইগুলো যদি খুব ভালো ক্যামেরায় তোলা হতো তাহলে এই দৃশ্যগুলো এত সুন্দর লাগতো, সুন্দর বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেল। সত্যি সুন্দর কি না আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। দুপাশে পাহাড়, মাঝখানে ভ্যালি, আর ভ্যালির মাঝখান দিয়ে এই যে রাস্তা চিরে যাওয়া, এটা সত্যি সুন্দর লাগছে কি না অবশ্যই কমেন্টস করে জানাবেন। সামনে বাঁ দিকে দেখুন আরেকটা ঝর্ণা দেখা যাচ্ছে। এরকম অনেক কটা জায়গা দেখলাম যেখানে একটা ঝর্ণা, আশপাশে দু তিনটে বাড়ি, ব্যাস, আর এদিক ওদিক এক কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর কিছু নেই। রাস্তার ডান হাতে দেখুন আরও দুটো ঝর্ণা দেখা যাচ্ছে। এরকম প্রচুর প্রচুর আছে। পুরো Lauterbrunnen ভ্যালিতে টোটাল বাহাত্তরটা এরকম ছোট বড় ঝর্ণা আছে, তার মধ্যে কয়েকটা তো বেশ জনপ্রিয়। এটাও বেশ বড়, এর আশপাশে প্রচুর ক্যাম্পিং সাইট রয়েছে, আর এখান থেকে মনে হয় উপরেও ওঠা যায়, এই যে কেবল কারের ব্যবস্থা রয়েছে। Lauterbrunnen এর সব থেকে জনপ্রিয় ওয়াটারফলস staubbach waterfalls দেখতে এখন আমরা যাচ্ছি।
না না, এখন কিছু না, সব ফিরে গিয়ে।
এই যে দেখা যাচ্ছে staubbach waterfalls. Staubbach waterfalls যে বেশ জনপ্রিয় তা এখানকার লোকজন দেখলেই বোঝা যাচ্ছে।
ইন্টারলাকেন, ইন্টারলাকেন কি আইসক্রিম কে খাবে?
প্রচুর ভিড় আছে এখানে, আর অনেক শ্যালেট রয়েছে যেখানে থাকা যায়, আর প্রচুর হোস্টেলসও আছে থাকার জন্য।
আমরা কিন্তু কফি খাবো। হ্যাঁ আমি ভুলে গেছি, তুই বলবে তো আরেকবার মনে করাবে। ওই মেয়ে আইসক্রিম খাবে। হ্যাঁ এইগুলো, এগুলোই তো ভালো। হ্যাঁ এগুলোই ভালো।
গাড়ি পার্কিংয়ে রেখে আমরা হেঁটে ওয়াটারফলসের কাছে যাব, সেখান থেকে দেখব ফলসটাকে।
এদিক এদিক দিয়ে যাবো। ঝর্ণা তো একটাই এখানে দেখানো যায়, তাই তো? আচ্ছা ফাইন, ব্যাস ব্যাস, এখানে বেশিক্ষণ দাঁড়াবো না কিন্তু। হ্যাঁ শুধু এখানে এই ঝর্ণার ছবি টবি তুলে ব্যাস।
মানে এই তুমি তারা লাগে দায়িত্ব নিবা না। এখন
এই তুমি তাহলে ওকে নিয়ে একটু হাঁটো, আমি ওকে নিয়ে ওইটা কিনে নিয়ে আসি।
আচ্ছা, এবার আমরা কোথায় এসেছি? হ্যাঁ,
এটা হচ্ছে লুটেনবার্ন নাকি?
কি লুটেনবার্গ? বাবি বল কোথায় এসেছি? গুটেনবার্গ।
লুট লুট লুটেনবার্ন না, গুটেন না, লুটেন হ্যাঁ
গুটেন গুটেন ভাবি বলো কোথায় এসেছি?
লোটার
লোটানবার্গ।
লুটেনবার্ন।
ঠিক
এই এই তো লেখা আছে লুটার বান,
হয়েছে।
এই তো।
হোমওয়ার্ক না করে আসার ফল, Lauterbrunnen কেউ বলতেই পারছি না কোথায় আমরা এসেছি।
হুম,
বলছি তুমি হচ্ছে ওকে নিয়ে যাও।
হ্যাঁ,
বাবা আপনি ওকে নিয়ে একটু যান, আমি সৃজয়কে নিয়ে আসছি একটু। চলো চলো
মেয়ে আইসক্রিম খেতে চেয়েছে, কিন্তু সৃজানের সামনে কোনোভাবেও আইসক্রিম খাওয়া যাবে না, সেই জন্য ওকে নিয়ে ওর বাবা আলাদা হয়ে গেল, আইসক্রিম খাইয়ে তারপরে আনবে।
ভাবি।
গাড়ি পার্কিংয়ের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে এখন এখানে কত ট্যুরিস্ট এই ওয়াটারফলস দেখতে এসেছেন। যখন আমরা এখানে এসে পৌঁছেছি তখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যের কাছাকাছি। বিকেলের এই অল্প আলোতে এই সবুজ উপত্যকায় পাহাড়ের গা বেয়ে নেমে আসা একটা ঝর্ণা আর তার আশেপাশে ছোট ছোট কয়েকটা বাড়িঘর নিয়ে এই গ্রামটাকে একদম মায়াবী লাগছিল।
চলো। হুম, এদিকে যা ভাই, ভাই কিন্তু এইখানে দাঁড়িয়ে খা ভাই, দূরে থাক, আমার পিছনে থাক।
সৃজান টের পেয়ে গেছে ওর দিদি যে আইসক্রিম খাচ্ছে, তাই বারবার পিছন ঘুরে দেখছে। ঝর্ণাটাকে নিয়ে কত সুন্দর কায়দা করে ছবি তুলছে সবাই, আর আমরা তখন একদম ক্লান্ত শ্রান্ত অবস্থা। সারাদিন ধরে ঘুরে বাচ্চা নিয়ে একদম তখন এনার্জি লেভেল ডাউন। এই স্টাবাচ ওয়াটারফলসটা এতটাই উঁচু, প্রায় তিনশো মিটারের উচ্চতা। এর উপর থেকে জলের ধারা নিচ অবধি জল হিসেবে আর নামে না, তখন বাষ্প হয়ে যায়। নিচ অবধি পৌঁছতে পৌঁছতে ওটা পুরো হাওয়ায় বাষ্পের মতো হয়ে যায়।
ওইটা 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 তো
এই যে লুটেনবার্গ। আসলে কথাটা হবে যাও। Lauterbrunnen ভ্যালিতে স্টাবাচ ওয়াটারফলস। না জেনে এসেছি বললাম না, ওই জন্যই ভুল বলেছি।
বাপি আসেনি।
আমার হাত ধরো, হারিয়ে যাবে। আমার হাত ধরো, আমার হাত ধরো,
এখানে নাকি ছোট বড় মিলিয়ে বাহাত্তরটা ওয়াটারফলস আছে।
আমার হাত ধরো, আমার হাত ধরো। লোকেরা ওই যে মানুষ ওটা বলবে ওরা।
এখান থেকে আমরা তিন চারটে দেখতে পাচ্ছি।
আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো,
এই একটা, ওই একটা, আর এপাশে এই একটা, তিনটে চারটে দেখতে পাচ্ছি। এই পাহাড়েও আছে। এই পাহাড়ে কোথায়? ওই যে এইখানে, ওই যে, এই যে এই পাহাড়ে। চলো কাছ থেকে দেখা যাক।
আমার হাত ধরো, আমার হাত ধরো।
একটা ছোট্ট জায়গায় ছোট্ট একটা গ্রেভিয়ার্ড, খুব সুন্দর করে সাজানো। আর এই হচ্ছে ওয়াটারফলস। এখানে সবাই পাহাড় বেয়ে উপরে উঠছে।
আমি ওকে নিয়ে যাচ্ছি, আয়।
এটা এটা ধরো তো বাবা।
ওই ওই যে সোনা ওখানে বসিয়েছে ওকে, আস।
ও কোথায় সুজয়?
এই যে পাহাড় বেয়ে উপরে উঠছে ওইখানটায় গিয়ে ছবি তোলার জন্য।
ওখানে। ও
ಎಲ್ಲಾನು ಬೇಕು, ಎಲ್ಲಾವುದು ಓಕೆ, ಅದಾದ್ರೂ ಓಕೆ, ಇದಾದ್ರೂ okay. Once in a while you friends please.
এই যে মেয়ে এখানে লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে, আর আমি ওকে পাহারা দিচ্ছি, আর সবাই ওই দিকটায় দাঁড়িয়ে রয়েছে।
এদিকে তাকাও।
এই ভ্যালিটার ঠিক মাঝখান দিয়ে একটা নদী মতো বয়ে গেছে, ওই যে সামনে দেখা যাচ্ছে একদম মাঝখানটা দিয়ে।
এই তো, ওই তো গাড়িতে আছে, গাড়িতে নিয়ে দাও।
এটা নদী নাকি অন্য কিছু, এই ওয়াটারফলসগুলো জলই ওই ক্যানেলের মাধ্যমে যায়।
চলুন চলুন।
এটার নাম জানি না, কিন্তু বেশ সুন্দর। এই স্টাবাচ ওয়াটারফলসটা ট্রেক করে উপরে ওঠা যায় এবং উপরে উঠে একদম কাছ থেকে দেখা যায়, কিন্তু আমরা কেউই তখন ততটা এনার্জি আমাদের মধ্যে ছিল না যে ওটা ট্রেক করে উপরে উঠবো, উপর থেকে ঝর্ণাটাকে দেখব। সেই জন্য আমরা আর উঠিনি, ওই ঝর্ণার গোড়াতেই বসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। তারপরে আমরা আস্তে আস্তে গ্রামটাকে একটু ঘুরে দেখার জন্য এগিয়ে গেছি।
আমরা যে রাস্তা ধরে যাচ্ছি সেই রাস্তার ডান দিকে এই নদীটা আর বাঁ দিকে এই সিমেট্রিটা, আর তার ঠিক উল্টো দিকেই ঝর্ণাটা। এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। আর এরা এই সিমেট্রিগুলোকে এত যত্ন করে সাজিয়ে গুছিয়ে রাখেন যে এখানে দাঁড়িয়ে দুদণ্ড সময় কাটাতেও কোনো খারাপ কিছু লাগে না। সামনের ওটা হলো চার্চ। সব মিলিয়ে ছবির মতো সুন্দর একটা গ্রাম। একটা চার্চ, একটা নদী, একটা ঝর্ণা, ঝর্ণার পাশে কয়েকটা বাড়ি, একটা সিমেট্রি, সব মিলিয়ে ভীষণ সুন্দর ছোট্ট একটা গ্রাম।
আমাদের গাড়ি উপরেরটা মনে হয়।
ক্লান্ত হয়ে গেছি। এবার নেক্সট ডেস্টিনেশন সম্ভবত ইন্টারলেকেন, গুটেনবার্গ শেষ। সত্যি একদিনে এত সুন্দর সুন্দর জায়গা সব দেখে নেওয়া অনেকটা জামাই ষষ্ঠীতে একদিনে সব ভালো ভালো মাছ মাংস খেয়ে নেওয়ার মতো অবস্থা হয়েছে আমাদের, বদহজম হয়ে যাওয়ার মতো। যাই হোক, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুব শীঘ্রই দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।